RGKar মেডিকেল কলেজ ও হাসপাতালে পড়ুয়া তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের প্রতিবাদে সরব গোটা দেশ। প্রতিবাদ বিক্ষোভ চলছে লাগাতার। জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীরা কর্মবিরতিতে গিয়েছেন। আম জনতা তো বটেই, কার্যত সব মহল প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছে। রাস্তায় নেমেছে হাজার হাজার মানুষ। আরজিকর কাণ্ড নিয়ে চলছে রাজনৈতিক তরজা। এই আবহে রাজ্য সরকারের দেওয়া বঙ্গরত্ন ফিরিয়ে দেবার ঘোষণা করলেন অন্যতম সাহিত্যিক তথা গান্ধীবাদী সমাজকর্মী Parimal Dey. তিনি বলেন, আরজিকর কাণ্ড আমার বিবেককে বারবার দংশন করে চলেছে। যে কলকাতাকে কবি জীবনানন্দ দাশ বলেছিলেন কল্লোলিনী তিলোত্তমা, সে কল্লোলিনী তিলোত্তমা হত্যার পর নিজের বিবেক আমাকে কুড়ে খাচ্ছে।
জীবনানন্দ বলেছিলেন কল্লোলিনী তিলোত্তমা। সেই কল্লোলিনী তিলোত্তমা হত্যার পরে কলকাতা এবং সারা রাজ্য, কুচবিহার থেকে কাকদ্বীপ আবার উত্তাল হয়ে উঠেছে। আমি বিবেকের আহ্বানে বেশ কিছুদিন থেকে লক্ষ্য করছি, রাজ্য প্রশাসন, রাজ্য সরকার অনেক সময় অন্যায়কারীকে, দুর্নীতিপরায়ণদের আশ্রয় দেওয়ার জন্যে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়চ্ছেন, যেটা বেদনাদায়ক।
বাপু 150, অপরাধীর জবানবন্দি, ইন্দিরা গান্ধী, প্রয়াগ থেকে শান্তিবন, হিমালয় ও গান্ধীজি, আত্মজীবনীর গান্ধীর মতো গ্রন্থের লেখক Parimal Dey. বাংলা, হিন্দি, ইংরাজি ভাষা ছাড়াও বিভিন্ন ভাষায় তার বই অনুবাদ হয়েছে। ওঙ্কার বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে সাহিত্যিক বলেন, সাহিত্যের জন্য 2016 সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে যে বঙ্গরত্ন সম্মান প্রদান করেছিলেন, আরজিকর হাসপাতালের আবাসিক চিকিৎসক তথা স্নাতক বিভাগের ছাত্রীকে নৃশংসভাবে ধর্ষণ করে খুনের প্রতিবাদ এবং অপরাধীদের আড়াল করার চেষ্টার বিরুদ্ধে আমার এই সিদ্ধান্ত।
আমি ব্যথিত, মর্মাহত, দুঃখিত ও লজ্জিত বাংলার বর্তমান ঘটনা প্রবাহে। আমি বঙ্গরত্ন প্রত্যাখ্যান করছি, প্রত্যাহার করছি।
সাহিত্যিক তথা গান্ধীবাদী সমাজকর্মী Parimal Dey তার সাহিত্য চর্চার জন্য দেশে বহু সম্মানে সম্মানিত হয়েছেন। এবার আরজিকর কাণ্ড নিয়ে তার এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন আন্দোলনকারী থেকে শুরু করে আম জনতা। উজ্জ্বল হরে রিপোর্ট, Onkar Bangla.